আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি গেমিং আরিফুল আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন কিছু। নতুন কিছু বলতে কি ভাই, এখন নতুন কিছু বলতে হলো আপনাদের সবাইকে শেখাবো M590 গান দিয়ে, মানে আমরা যাকে বলি এক বিসি,
समझ रहे हो? समझ रहे हो आप?
ও সরি মানে যাকে বলা হয় ওয়ান শটার, সেটা দিয়ে কিভাবে আপনি এক স্কোয়াড মারতে পারেন সেটা আপনাদের কাছে শেখাবো। তো চলেন দেরি না করি ম্যাচটা শুরু করি।
Zombie Apocalypse.
তো গাইস চলেন এনিমির উপর রাশ করবো, অপেক্ষা করেন। এখন এনিমি রাশ করে দেবো এনিমির উপরে। তো রাশ করে ফেলেছি, দেখেন দেখেন এভাবে মারবেন আপনারা, এক শট দিবেন এভাবে, দুই শট, ঠিক এভাবে এনিমিকে মেরে ফেলবেন আপনারা, বুঝতে পারছেন ভাই? গাইস আমরা কিন্তু আবার এসে পড়েছি এবং এনিমির উপর রাশ করে দিয়েছি। সোজা রাশ করবেন, এক শট, দুই শট, এভাবে এসে আপনি এভাবে এনিমিকে মারবেন, বুঝতে পারছেন ভাই? তো গাইস আমরা কিন্তু আবার এসে পড়েছি নতুন একটা ম্যাচে। ওই ম্যাচে যা হয়েছে ওটা ভুলে গিয়েছি। এই ম্যাচে আমরা দুঃখজনকভাবে M519 মানে এক বিসির গানটা পাই। তো চলেন আমরা ম্যাক্স 7 দিয়ে আজকে দেখি। এখন ম্যাক্স 7 দিয়ে মারবো এনিমির উপর সোজা রাশ। ও ভাই এনিমি কই গেল? ও পাইছি পাইছি, এনিমির উপর রাশ রাশ, সোজা রাশ করবেন, এক গুলি দুই গুলি। কিরে ভাই ব্যাক করে দিল। ধরেন উপর দিয়ে যাচ্ছে, উপর দিয়ে অপেক্ষা করেন, সোজা রাশ ভিতরে ঢুকবেন এবং এক গুলি দুই গুলি তিন গুলি চার গুলি, ঠিক এভাবেই মারবেন, বুঝছেন? সো গাইজ ভিডিওটা বড় না করি, অবশ্যই আমি একটা নোবরা প্লেয়ার, আমি খেলতে পারি না, তো ভিডিওটা বড় না করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ফটাফট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ ভাই।